এবার মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতায় বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন শাম্মী ইসলাম নীলা। খেতাব জিততে না পারলেও দারুণ পারফরমেন্স করেছেন তিনি। গত বছর মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার মানা বে ওয়ার্ল্ড পার্কে বসেছিলেন মিস ওয়ার্ল্ড বাংলাদেশের চূড়ান্ত আসর। আলো ঝলমলে সে রাতে শাম্মী ইসলাম নীলা মাথায় উঠেছিল মুকুট মিস ওয়ার্ল্ডের বাংলাদেশে 2023-এ। তিনি ভারতে অনুষ্ঠিত 71তম মিস ওয়ার্ল্ডের আসরে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন। শাম্মী ইসলাম নীলা জন্ম এবং বেড়ে ওঠা ঢাকায়। দুই ভাই বোনের মধ্যে 23 বছর বয়সী নীলা এবং নীলা বড়। রাজধানীর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে বিবিএতে পড়াশোনা করেছেন তিনি। ছোটবেলা থেকেই তার ইচ্ছে ছিল মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতায় অংশ নেওয়ার। 3 বছর ধরে মডেলিং করেছিলেন নীলা। ফ্যাশন আর বিউটি নিয়ে কয়েকটি বাংলাদেশের ব্র্যান্ডের হয়ে নিয়মিত কাজ করেছিলেন তিনি। সোশ্যাল মিডিয়ায় দারুণ সরব নীলা। ভবিষ্যতে মডেলিং আর অভিনয় করতে চান নীলা। প্রাণীদের অধিকার রক্ষার জন্য কাজ করতে চান তিনি। মিস ওয়ার্ল্ড বাংলাদেশে জয়ের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, সবার আগে ভালো মানুষ আর সবার ভালো লাগার মানুষ হতে চাই আমি। আমাদের অনেক অনেক শুভেচ্ছা রইল ওনাকে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন।